Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে দেখো একটা সুন্দর সকাল নিয়ে চলে এসেছি। আর আজকের এই সকালটা আমাদের কাছে খুব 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 স্পেশাল, কারণ বিগত দুই মাস ধরে আমরা এই সকালটারই অপেক্ষা করছি। তো আজকে হচ্ছে আমাদের বেড়াতে যাওয়ার দিন। তো সকালবেলা থেকে ওই জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো আমি এখন মশলা কষানো শুরু করে দিয়েছি। ও তার মধ্যে মামামকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি আজকে, আর তোমাদের দাদা চলে গেছে অফিসে। তো ওই জন্য আমি এবার রান্নাগুলো ভালোভাবে তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। তো দুপুরবেলা হবে আজকে ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে কালকের একটু মাছের ঝোল আছে, তাই ব্যাস। আর এই যে চিকেনটা কষাচ্ছি, এটা আমরা রাত্রিবেলা ট্রেনে নিয়ে যাব। আর যদি এক দু পিস বেশি থাকে তাহলে সেটা দুপুরবেলা ভাত দিয়ে খাওয়াই যেতে পারে, তাই না বলো? আর মামামের জন্য একটুখানি আজকেও ফিশ ফাশ করে দেবো, ওই জন্য মামামের জন্য কয়েকটা চিকেন আলাদা করে রেখে দিয়েছি।
দেখো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো যে লাগেজ এখনো গোছানো অনেক বাকি। কখন যে কি করবো, আজকে রাত্রে নটা সতেরোই ট্রেন। তো এই অবস্থা, আমি সব মোটামুটি এক জায়গায় করে রেখেছি। এবার তোমাদের দাদা আসলে সব ফটাফট ব্যাগে ভরবো। এখনো মেয়ের খাবার দাবার কিচ্ছু গোছানো হয়নি। আর কালকে রাত্রে বেরিয়েছিলাম, বেরিয়ে মেয়ের জন্য একটা মাল্টি কুকার কিনে এনেছি, সেটা পারলে তোমাদের পরে দেখাবো, না হলে একেবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখাবো। তো ওর মধ্যে মেয়ে ওর মধ্যে মেয়ের জন্য ভাত, খিচুড়ি, ডিম সিদ্ধ, মানে অনেক কিছুই করা যাবে, তো সেই দেখে ওটাই নিলাম। তো এখন যাব হচ্ছে পার্লারে, পার্লারে গিয়ে একটুখানি থ্রেডিং করব, করে তারপরে মেয়েকে স্কুল থেকে বাড়ি আনবো, তারপরে বাদ বাকি কাজ। রাতের জন্য নেব চিকেন, আর আমাদের সাথে যারা যাচ্ছে তারা নিয়েছে পরোটা আর আলুর দম, তো ওই দিয়ে হয়ে যাবে। চিকেনটা এখন করে রেখে দিয়েছি, কারণ বিকেলবেলা কি হবে না হবে, কখন সময় পাবো, তোমাদের দাদা কখন বাড়ি আসবে তার তো কোনো ঠিক নেই। তো চলো এখন বেরোই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো বন্ধুরা দেখো আমাদের ফ্ল্যাটে নতুন সিসিটিভি ইনস্টল হয়েছে, যার জন্য আমাদের সিকিউরিটি কাকুর কাজটা চলে গেছে। তো দেখো যন্ত্র কিভাবে মানুষের কাজ কেড়ে নেয়, তাই না?
থ্রেডিং করবো বলে গেলাম, কিন্তু যার কাছ থেকে করাই সে নেই, আর বাকি যে দুজন রয়েছে তাদের কাছে করিয়েছিলাম। এত লেগেছিল আমার পরের দিন, মানে সারাদিন চোখ দিয়ে জল পড়েছে। তো চোখের সমস্যার জন্য আর কি যাত্রার কাছ থেকে করাতে চাই না। তো ওই দিদিটা খুব ভালো করে, আমার খুব একটা বেশি লাগেও না, তো কিন্তু ওর নেই বলে এখন চলে আসলাম। আবার বিকেলবেলা আসতে হবে, মানে যেদিন ঝামেলা হবে সেদিন সব দিক দিয়ে ঝামেলা হবে, তাই না বলো? তো এখন দেখি মেয়ে কত দূর, মনে মনে হচ্ছে স্কুল ছুটি হয়নি, ও গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ফালতু ফালতু আমার পনেরোটা মিনিট সময় নষ্ট হলো, বাড়িতে থাকলে অনেক কিছু করে ফেলতে পারতাম। দেখো সেই কবে কালী পুজো হচ্ছে, এখনও প্যান্ডেল খোলার কাজ চলছে। আর ওই যে মেয়েদের স্কুল, গার্জিয়ানরা সব দাঁড়িয়ে আছে, কার্ড টার্ড মনে হয় দেওয়া হয়ে গেছে, গিয়ে দেখি কি অবস্থা। দেখো মামাম স্কুল থেকে চলে এসছে, আর দেখো মামামের স্কুলের থেকে সোয়েটার দিয়েছে, কালকে দিয়েছে সোয়েটারটা, কত বড় একটু দেখো মামা, এমন করে দেখাও, হাত লম্বা করে দেখাও, ঘোরো ঘোরো, দেখো একদম হাঁটু সমান হয়ে গেছে। এই সোয়েটার সামনের বছরে হয়ে যাবে, তাই না মা? বড় সোয়েটারটা বড় দিয়ে দিয়েছে ম্যাম। আচ্ছা তুমি এখন খাবে?
আচ্ছা দাও, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। এখন কাজু কিশমিশ খাবে, তো চলো মাম্মামকে কাজু কিশমিশ দিয়ে দিই খেতে, তবে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আমরা আজকে কোথায় যাবো মা? পাবারে কে করে দিয়েছে ফেসিয়াল?
মা।
চলো এবার স্নান করে নাও।
বালতি কোথায় তোমার? বালতি
বাথরুমে।
তোমার মা কোথায়?
বাথরুমে।
আমার মা কোথায়?
বাথরুমে।
পাপার মা কোথায়?
বাথরুমে। বউ ভাত করছে না, তার জন্য কি হয়েছে? এই তো মা। তো বন্ধুরা একদম রেডি। এই দেখো লাগেজ দেখো হয়েছে, লাগেজটাকে দেখিয়ে দিই তোমাদের। দেখো কত লাগেজ হয়ে গেছে। তো চলো আমরা এখন আবার বেরিয়ে পড়ি, আর বেশি কথা বলবো না, একদম কাটাই কাটাই টাইম। তো ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলছি আবার, যখন সময় পাবো তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? চলো আবার পরে কথা। হ্যাঁ, আমাদের আর কষ্টের শেষ নেই, লিফট বন্ধ, এখন সিঁড়ি দিয়ে সব লাগেজ নিয়ে নামতে হচ্ছে। এটা তোমাদের না দেখালেই নয়। দেখো মানে পাহাড়ে ওঠাটা আমার অভ্যাস হয়েই গেল। আমাদের দাদা কাছে টোটো ডাকতে, আর আমরা এখন যাবো হৃদয়পুর স্টেশনে। বারাসাত স্টেশন বাড়ির কাছে, কিন্তু তাও যাবো না, কারণ ওখানে ওভারব্রিজ টপকাতে হবে। আর ওভারব্রিজ টপকানো এই লাগেজ নিয়ে মানে তোমাদের দাদার অবস্থা তো খারাপ হয়ে যায়। মানে কথা বলছে শুধু দেখছি যে টোটো এসে গেলো কিনা, টোটো এসে গেলে আমাকে ধাওয়া দেবে। তো ওই জন্য হৃদয়পুর যাবো। হৃদয়পুরের স্টেশনটা একদম মানে স্টেশনে নামলেই প্ল্যাটফর্ম, তো ওই জন্য হৃদয়পুরে গেলে কষ্টটা কম হবে, সেই জন্য হৃদয়পুরে যাওয়া হবে। এখন যাই না টোটো পাবো কিনা, রাত তো অনেক হয়ে গেছে, প্রায় নটা বাজে। আমাদের নটা সতেরোই হৃদয়পুর থেকে ট্রেন, আর এগারোটা কুড়িতে শিয়ালদা থেকে ট্রেন। তো এই তোমাদের বলছি যে পরে কথা বলছি পরে কথা বলছি, কিন্তু যখনই ফাঁক পাবো তোমাদের সাথে একটুখানি করে কথা বলে নেবো, ঠিক আছে? তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তো আমরা এখন চলে এসেছি হৃদয়পুর স্টেশনে। আর এইখানে দেখো আমরা লাগেজগুলো সব রেখে দিয়েছি, মানে দুজন মানুষ আর একজন আমাদের ছোট্ট বেবি, তার জন্য আমাদের পাঁচটা লাগেজ হয়েছে। আর তারপরে দুটো পিঠের ব্যাগ তো আছেই।
বাবা চলে এসেছে।
কোথায় গেছে? তো আমরা এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, ট্রেন এখনো আসেনি। ট্রেন এখন একটু পরে হয়তো আসবে। তোমাদের দাদা গেছে ওইদিকে, কোথায় গেছে জানি না, বলে টলে যায়নি। আর এখানে আমাদের সাথে আছে দীপল দা, দীপল দাও নেই, চলে গেছে। আর এই যে হচ্ছে নীলাক্ষী, তো ফোনে কথা বলছে, পরে তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো। তো চলো ট্রেনে উঠবো, খাওয়া দাওয়া করবো। আর একবার বলো কি হচ্ছে?
বাড়ি
বালিশ। এটা কি?
কোম্পানি।
এটাকে এমন ভাবে রাখ যাতে ওই দিকটা করে থাকে, বুঝলি? উল্টো করে রাখ, বল, উল্টো উল্টে রাখ, এরকম না, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
হুম হুম দেখছি এরকম কোথায় জায়গা
হ্যাঁ হ্যাঁ, না এরকম না, আর একদম পুরো ঘুরিয়ে দে, পুরো এই এইদিকে না, উল্টো দিকে বললাম, এই পাশে ভার বেশি,
ওইদিকে, ও ওইদিকে করে।
আমি দেখছি দেখছি।
এইটার মুখটা ও পাশে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আর পড়বে না আশা করি।
আমার মাথায় পেট্রোল
তোমার মাথায় ব্যথা লাগে তো? শুধু পাকা পাকা কথা, চুপ কর।
উল্টু।
তুই গুড্ডুর বাড়ি চলে যা,
এই তোমার এই ব্যাগটা ওই সাইডে ঝুল ঝুলিয়ে রাখো।
না, আমি কুত্তা কাশি কাজে চলে যাবো শীতকালে।
হ্যাঁ ঠিক হয়েছে,
তুই দিদুনের বাড়ি চলে যা সকালে।
আমি শীতকালে চলে যাবো।
না না,
তো ট্রেনে উঠে আমরা আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এবার আমরা শোয়ার জন্য সব গোছগাছ করে নিচ্ছি। আর মামাম তো খুব মজা পাচ্ছে। আর এদিকে দেখো টিটিও চলে এসেছে আমাদের টিকিট চেক করার জন্য।
এই বোতলটা এখানে রাখলাম। হ্যাঁ,
বাবা মুখ ঘুরিয়ে দিয়েছে দেখ।
মুখ ঘোরাইনি, জল খাচ্ছি।
আচ্ছা
লাইট
এই আমাদের জলের বোতল কি ওটা?
Aunty aunty
বল না, আমাদের জল।
aunty aunty লাইট অফ করে দাও।
লাইট জ্বালো। এইটা না, এটা না, আমার জলের বোতল এখানে রাখলাম, এই যে এখান থেকে নিয়ে নিতে পারবি যে কোনো টাইম।
আচ্ছা আমাদের
না না, আমাদের না।
মাম গুড নাইট বলে টাটা করে দাও তো।
good night, tata.
মামাম টাটা। ওই যে দেখ কে এসছে, দেখ।
কই
Good night. নিচে পুলিশ এসছে।
আমি টাটা করেছি।
হ্যাঁ জুতোগুলো সব সাইডে রাখ, তোরটাও ভেতরে ঢুকিয়ে।
এবার বলো টাটা,
Tata,
good night.
good night.